বিয়ের তত্ত্বে কনের ব্যাগ সাজানো একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি কনের প্রয়োজনীয় জিনিসপত্র ও কিছু শুভ উপহার বহন করে থাকে। সাধারণত এই ব্যাগটি সাজানোর সময় কিছু বিষয় মাথায় রাখা দরকার, যেমন ব্যাগের রং, ডিজাইন, প্রয়োজনীয় জিনিসপত্র এবং ঐতিহ্যবাহী উপহার। কনের বিয়ের ব্যাগ সাজানোর উপায় ও উপকরণ। ব্যাগের ডিজাইন ও রং: সাধারণত লাল, গোল্ডেন, পিঙ্ক বা কনের পোশাকের সঙ্গে মানানসই রঙের ব্যাগ ব্যবহার করা হয়। ব্যাগটি হতে পারে সিল্ক, মখমল, এমব্রয়ডারি করা, পার্ল ও জারদৌসি কাজের। প্রয়োজনীয় জিনিসপত্র: কসমেটিক্স যেমন লিপস্টিক, ফাউন্ডেশন, কম্প্যাক্ট পাউডার, কাজল, আইলাইনার, পারফিউম। এছাড়া গয়না, নেকলেস, কানের দুল, আংটি, চুড়ি ইত্যাদি ব্যাগের মধ্যে রাখা যেতে পারে। হেয়ার অ্যাক্সেসরিজ যেমন পিন, টিকলি, হেয়ার ব্রাশ ইত্যাদি। এছাড়া পার্থিব প্রয়োজনীয়তা যেমন ছোটো আয়না, টিস্যু, হ্যান্ড স্যানিটাইজার, চিরুনি, ছোটো পার্স, মোবাইল চার্জার ইত্যাদি। ঐতিহ্যবাহী উপহার: কিছু পরিবারে আবার সিঁদুর, আলতা, চন্দন, পান সুপারি, ওড়না রাখা হয়, যা শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। স্বামীর পরিবারের পক্ষ থেকে কনের জন্য টাকা, গয়না, প্রসাধনী, সুগন্ধি বা মিষ্টি রাখা হয়। সাজানোর পদ্ধতি: ব্যাগটি সুন্দর করে সাজিয়ে এর ভেতরের জিনিসগুলোকে পরিপাটি করে রাখা হয়। চাইলে ব্যাগটার রিবন, লেস ও কাস্টমাইজ ট্যাগ দিয়ে আরও আকর্ষণীয় করা যায়।
কিছু পরিবার ব্যাগটিতে ট্রে বা বাক্সে সাজিয়ে উপস্থাপন করে। এটি মূলত কনের প্রয়োজনীয় জিনিসপত্র ও ঐতিহ্যবাহী উপহারকে সম্মান জানিয়ে উপস্থাপনের একটি রীতি। এছাড়া এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো থিম বা আধুনিক স্টাইল অনুসারে সাজানোর আইডিয়া চান, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন। এছাড়া আমার এই সাজানোটা তোমাদের কেমন লাগলো? তো বন্ধুরা, বিয়ের তত্ত্বে কনের এই ব্যাগ সাজানোর স্টাইলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। এছাড়া তোমাদের বিয়েতে যদি বিয়ের তত্ত্ব আমার হাত দিয়ে সাজাতে চাও তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।